গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো pujar sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আমি ঘুম থেকে উঠে গেছি অনেক সকাল সকাল, এখন বাজে কিন্তু পাঁচটা। তো আমি পাঁচটার সময় রোজ দিনই ঘুম থেকে উঠে যাই। তো যাওয়ার পরেই কিন্তু দরজা খুললাম, সববার আগে আমিই উঠেছি। তো উঠে দরজা খুললাম, খোলার পরেই কিন্তু দেখতে পেলাম আমাদের এই সৌন্দর্য সবথেকে সুন্দর একটা মানে পছন্দের জিনিস গোলাপ ফুল। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গোলাপ ফুলগুলো ফুটে আছে। সকালের কুয়াশাতে গায়ে পুরো কুয়াশার জল লেগে আছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে মেন গেটটা খোলার জন্য আমি চলে যাচ্ছি, তো মেন গেটটা এখন খুলে দেবো। তো বাইরের পুরো চারিদিকটাই এখন কিন্তু অন্ধকার, চারিদিকে অতটা এখনও মানে সকাল হয়নি বলে আলোর প্রভাব দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের গেটের সামনে একটা বড় আলো আছে বলে একটু মনে হচ্ছে যে আলো আলো, কিন্তু চারিদিকটা দেখো, পুরো চারিদিকটা এখনও পর্যন্ত অন্ধকার হয়ে আছে পুরোপুরি। যেহেতু ঠান্ডার সময় এমনিই একটু কুয়াশা পড়লেই বেশি দূরে মানুষকে দেখা যায় না, কাছাকাছি থাকলেও দেখা যায় না। আর এদিকে দরজা খোলার পরে গেটটা খুলে দিয়েছি, তারপরে ঘরে চলে এসেছি। এসে দেখছি রিমি আর রিমির বাবা দুজনেই ঘুমাচ্ছে, কিন্তু আমি উঠে গেছি যেহেতু সেই জন্য রিমি কিন্তু এদিকে নড়ানড়ি আরম্ভ করে দিয়েছে। ওর পাশ থেকে কিন্তু আমি উঠে চলে গেলে ও ঠিক বুঝতে পারে। তো আমি আর কি করব, ও ওদিকে আবার ঘুমিয়ে পড়লো। তো পড়ার পরে আমি রান্নাঘরে চলে এলাম, রান্না টান্না করতেই হবে। এদিকে এসে দেখছি সন্ধ্যাবেলা যা রান্না করেছিলাম সেই সব উনুন ধারে আছে, জিনিসপত্রগুলো গোছানো হয়নি। তো এখন চলে গেছি আমি একটু সকালবেলা উঠেছি যেহেতু, ওই জন্য জল টল চারিদিকে একটু ছড়া দিয়ে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঠান্ডার সময় সবথেকে বড় কথা, ঠান্ডার সময় সকালবেলা ঘুম থেকে উঠলে কতটা কষ্ট হয়, যারা ঠান্ডার সময় সকালবেলা ঘুম থেকে মানে ওই পাঁচটা নাগাদ ঘুম থেকে ওঠে তারা জানে। তো আমি আবার এদিকে জল টল সব ছড়া টড়া দেওয়া হয়ে গেছে, উনুন ধারে এসে ভালো করে লেপে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি এদিকে রান্না বসিয়ে দেবো। তার আগে তোমাদেরকে দেখাবো, এগুলো কিন্তু বালি নিয়ে এসে রেখে দিয়েছে, কারণ আমাদের সামনে আগের ভিডিও দেখিয়েছিলাম সামনে কাজ চলছে, পাঁচিল দেওয়ার জন্য বালি টালি ওখানে গুছিয়ে রেখে দেওয়া হয়েছে, পাঁচিল তৈরি হবে, চারপাশে বাউন্ডারি করা হবে সেই জন্য। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, উনুন জ্বালিয়ে ভাতটা তো বসিয়ে দিয়েছি। আর আজকে শিম ভাজা হবে। ওলকপিগুলো ঝিরিঝিরি করে আমি ওই যে ব্লেন্ডারে গ্রেট করে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু আমি ওগুলো সব ভেজে নেব। এদিকে ভাত প্রায় হয়ে এসছে, আর ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে ওলকপি ভাজা হয়ে গেছে, শিম ভাজা হয়ে গেছে। সকাল সকাল মেয়েকে তুলে কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, ও কিন্তু অনেক সকাল সকাল আমি উঠে যাওয়ার পরে ও ছটা নাগাদ ঘুম থেকে উঠে যায়। যাওয়ার পরে ওকে রেডি করে নিয়েছি, নিয়ে চলে যাব কিন্তু এখন স্কুলে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
রিমি,
আর তোমার হাত কি ঠান্ডা।
তোমার হাত ঠান্ডা না? চোখ বন্ধ করো।
আগে ভালো জায়গায় মাখাও, তারপর
কি মাখাবো?
ভালো জায়গায় মাখাও। Bye bye. হ্যাঁ,
স্কুল যাওয়া যাবে তো?
মাখালি হবো।
আমি রিমিকে নিয়ে স্কুলে চলে এসেছি, বাবু আমাদের সাথে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, বাড়িতে সমস্ত কাজ বাজ টুকটাক সারা হয়ে গেছে, যাওয়ার পরে কিন্তু আমরা স্কুলে চলে আসছি। রিমিকে এখন স্কুলে দিয়ে আবার ওখানে বসে থাকতে হবে, তারপরে নিয়ে বাড়ি আসবো।
খুব খালি।
হ্যাঁ।